নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি দই কাতলার রেসিপি নিয়ে। একদম বিয়েবাড়ির স্টাইলে তৈরি এই দই কাতলার স্বাদ কিন্তু অসাধারণ হয়। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। তার জন্য এখানে আমি পাঁচ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে রেখেছি মাছটা। এটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি নুন, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু দিয়ে দিলাম কালারের জন্য হালকা। এবারে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাছগুলোকে। নুন হলুদটা ভালোভাবে মাছগুলোর মধ্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো আমার হয়ে গেছে। এটা পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, চার টুকরো আদা আর আট থেকে দশটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এটা সব কিছুকে আমি মিক্সিতে এখন পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি মিক্সির বাটিতে নিয়ে নিলাম সবগুলোকে, একটু জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এটা মিক্সিতে পেস্ট করে নেব। দেখো মিক্সিতে আমার পেস্ট বানানো হয়ে গেছে। একটা কড়াই গ্যাসে বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এটা আমি সর্ষের তেল দিয়ে বানাবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে এক এক করে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছগুলো একদিকটা ভালোভাবে আমি ফ্রাই হতে দেবো, তারপর এগুলো উল্টাবো। মাছগুলো একদিকটা ভালোভাবে ফ্রাই আমার হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি মাছগুলো। মাছগুলো আমার ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি মাছগুলোকে।
সব মাছগুলো আমি তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনি, দুটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এটা হালকা ফ্রাই করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম একটা। দিয়ে ভালো করে এটা ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু মিনিটের মতো পেঁয়াজটা আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। এবারে দু মিনিট মতো এটা কষিয়ে নিতে হবে ভালো করে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি দু মিনিটের মতো এটা কষিয়ে নিচ্ছি। দু মিনিটের মতো কষানোর পর আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ, লঙ্কা আর যে রসুনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দেওয়ার পর ভালোভাবে আবার এটা কষিয়ে নিতে হবে। এভাবে বানালে কিন্তু একদম বিয়েবাড়ির স্টাইলেই আসে, টেস্টটা সেরকমই হয়। ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি এখন। এটা দু তিন মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো যাবে তত রান্নার টেস্ট একটু ভালো হবে। এভাবে বানালে কিন্তু একদম বিয়েবাড়ির মতোই হয়। বন্ধুরা অবশ্যই একবার এভাবে ট্রাই করবে, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে কেমন হয়েছে আমার রেসিপিটা। সর্বপ্রথমে একটা লাইক দেবে। তোমরা কমেন্ট বেশি করো, লাইক কম আসছে, তাই ভিডিওটা দেখার আগেই সর্বপ্রথমে একটা লাইক করে দিও, নাহলে ভুলে যাবে লাইক করতে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই কষানো হয়ে গেছে। যখন দেখবে একটু একটু তেল ছেড়ে আসছে তখন বুঝতে পারবে যে ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। একটু একটু তেল ছেড়ে আসছে, আর একটু মতো হবে, ওই জন্য আর একটু আমি কষিয়ে নিচ্ছি।
দই মাছের কালারটা অনেকে একদম সাদা করো, কিন্তু আমার একটু সাদাটা খুব পছন্দ নয়, ওই জন্য একটু কালার দিলাম কাশ্মীরি লঙ্কা। সাদাটা দেখতে ভালো লাগে না, ওই জন্য একটু কালার দিলাম। মশলাটা একটু লেগে লেগে যাচ্ছিলো, ওই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে এক কাপ মতো আমি টক দই নিয়ে নিয়েছি বাটিতে, তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো দিয়ে দিলাম চিনি একটু মতো। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে দইটা। দেখো দইটা আমার ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে ভালোভাবে এটা এখন মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আর একটু জল অ্যাড করে দিলাম আমি। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি আবারও। এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা দু তিন মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। দু তিন মিনিট মতো ফুটে গেছে। এবারে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। দু তিন মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি স্ট্যান্ডিং টাইমে।
দু তিন মিনিট পর আমি ফিরে আসছি, ঢাকা খুলে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তাহলে আমার রেডি হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলে দই কাতলা। যেমন দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। অবশ্যই এভাবে একবার ট্রাই করবে, কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Bye bye.